রায়গঞ্জের জন্য এইমস কেন্দ্র থেকে বরাদ্দ করিয়ে এনেছিলেন প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাশমুন্সী। কিন্তু দুর্ভাগ্যবশত সেই আধুনিক মানের হাসপাতাল রায়গঞ্জে হয়নি। আর এ নিয়ে রায়গঞ্জবাসীর দুঃখ দুর্দশা ও আক্ষেপের শেষ নেই। জীবন বাঁচাতে চিকিৎসার জন্য ছুটতে হয় ভেলোরে, অথচ এইমস হাসপাতাল রায়গঞ্জে স্থাপিত হলে এই দুর্দশা হতো না সমগ্র উত্তরবঙ্গের মানুষের। এবারে এই এইমস হাসপাতাল নির্বাচনের অন্যতম ইস্যু হয়ে উঠেছে বালুরঘাটে। নির্বাচনে জিতলে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার যেমন আশ্বাস দিচ্ছেন বালুরঘাটে এইমস গড়ে তোলা হবে, তেমনি তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকেও কটাক্ষ করছেন তিনি। ফলে এইমস হাসপাতাল নিয়ে চলছে তরজা। কিন্তু রায়গঞ্জে এইমস হাসপাতাল না হওয়ার পেছনে দায়ী কে, তার উত্তর আজও মেলেনি। চলছে এইমস নিয়ে রাজনীতি।
এই বাজার নিউটাউন ক্লাবের মাঠ, সেই নিউটাউন ক্লাবের মাঠে প্রতিদিন বাজার বসে। আজকে আমরা বাজারে এসেছি এবং এই বাজারে প্রত্যেকটি দোকানে গিয়ে মানুষের কাছে প্রার্থনা করছি যে ছাব্বিশ তারিখ পদ্মফুলে ভোট দেওয়ার জন্য, নরেন্দ্র মোদীকে আশীর্বাদ করার জন্য। তার সাথে আগামী ষোলো তারিখ মাননীয় প্রধানমন্ত্রী এই বালুরঘাট শহরে আসবেন এরকম প্রস্তাবিত হয়েছে। তো স্বাভাবিকভাবে তারও আমন্ত্রণ জানাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রীকে শুনতে আসুন, দেখতে আসুন।
আর কে কে আসছেন প্রচার?
প্রচারে অমিত শাহজি আসছেন দশ তারিখে, উনি হরিরামপুরে দৌলতপুরের কাছে পত্রা বলে একটি জায়গা আছে, ওখানে সভা করবেন। তো আমরা দুটো সাব ডিভিশন অধিকার জন্য একটা সভা রেখেছি অমিত শাহজি, আর এদিকে মোদিজি রেখেছি। আরও অনেকে আসবে, এখন কতজনকে আমরা আনতে পারবো, সময় পাবো সেটা। হিমন্ত বিশ্ব শর্মাও আসতে পারেন, যোগীজিও আসতে পারেন। আমরা ঠিক করিনি এখনো কারা কারা আসবেন, আগামী দিনে সময় অনুসারে আমরা ঠিক করব।
সুকান্ত দা, গতকাল বিপ্লব মিত্র বলছেন গত কি করে এইমস করবেন?
দেখুন, ওনাকে উনি তো আমার পাঁচ বছরে বলছে, এই আমার পাঁচ বছরের কাজের খতিয়ান দেয়া আছে। এবং সব থেকে বড় কথা আমি তো বারবার বলছি, উনি ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে ওনার নাম ঘোষণা হওয়ার পর জেলায় ফিরলেন, সেটাও সুকান্ত মজুমদারের চালু করা ট্রেনে ফিরলেন।
এইমস হওয়ার সম্ভাবনা রয়েছে জেলায়? জেলায় কি এইমস হওয়ার সম্ভাবনা রয়েছে?
আমরা দাবি জানিয়েছি যে উত্তরবঙ্গে একটা এইমস হওয়া দরকার, আর উত্তরবঙ্গের সব থেকে পিছিয়ে পড়া জেলা হচ্ছে এটা। তো আমরা সব স্বাভাবিকভাবে আমরা দাবি জানাবো প্রধানমন্ত্রীর কাছে। আমাদের দাবি জানাতে তো কেউ বাধা দেওয়ার নেই, আমরা চেষ্টা করবো যাতে হয় আগামী দিনে।